নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সুমিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল RannasalayRadhuni। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি এক নতুন ধরনের recipe, লাউএররেসিপি। লাউ লাউয়ের অনেক রকম পদ করে খেয়েছেন। লাউ অনেকের কাছে খুব প্রিয়, আবার কারোর কাছে একদম প্রিয় নয়, আবার অনেকের কাছে ঔষধের মতো খায়। তো আজকে আমি যে recipe টা তৈরি করে দেখাবো, বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয়, অল্প উপকরণে অল্প সময়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর চলুন তাহলে বেশি দেরি না করে দেখা যাক সেই recipe.
চলে এসেছি আমার রান্নাঘরে। প্রথমে আমি এখানে একটা ছোট্ট লাউ নিয়েছি। লাউটাকে আমি কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও সরু সরু করে কেটে নিতে পারেন। এবার আমি একটি কড়াই নিলাম। কড়াইতে টেবিল চামচে এক টেবিল চামচ সাদা তেল দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার এতে চা চামচের হাফ চামচ আমি গোটা কালো সর্ষে দেব। সর্ষেগুলো একটু ভালো করে ভেজে নেবো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলেই তেঁতো হয়ে যাবে। দেওয়ার সাথে সাথে একটা ছোট্ট লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনারা এখানে গোটা লঙ্কা ব্যবহার করবেন, নাহলে ঝাল হয়ে যাবে। এবার আমি ধুয়ে রাখা লাউগুলো এর ওপরে দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব নেড়ে নেব আমি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। হাই রেখে আমি ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে লাউগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঢাকা দিয়েও ভাজতে পারেন, তবে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। আমিও ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমার এখানে প্রায় ভাজা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম লো রেখে আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি এর মধ্যে ফোটানো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে কড়াইতেও ফুটিয়ে নিতে পারেন। আমি আগে থাকতে ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধ আমি দিয়ে দিলাম। আমার যতটা লাউ আছে আমি সেরকম পরিমাণ মতো দুধ দিয়ে দেবো। আপনাদের যদি বেশি পরিমাণ লাউ থাকে তাহলে বেশি দুধ দিতে হবে, যদি কম পরিমাণ লাউ থাকে তাহলে কম পরিমাণ দুধ দিতে হবে। এবারও আবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে দুই থেকে তিন চামচও চিনি দিতে পারেন। এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার এখানে দুধ একটু কম হয়েছে বলে আমি আরেকটু পরিমাণ দুধ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই recipe টি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো আমার রেডি লাউয়ের ডালনা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলবেন না। এখানেই শেষ করলাম। টাটা।
মা, দারুণ হয়েছে।